তো আমি ক্লাস সেভেনের গণিত ছয় দশমিক দুই এর বারো কমা চোদ্দো কমা পনেরো করাই দিব আর কি। এখানে এই যে কি আমি বারো নম্বরটা করাইছি কেমনে, যেখানে উপরে কিন্তু এই যে এখানে কিন্তু আছে হইলো গিয়ে টু এ, টু এর মানে প্রথমে এই দুইটার থ্রি বি আর টু এর লসাগু বার করতে হইব। লসাগু বার করলে সিক্স এ বি বাইর হইব। এই যে এ আর বিটা বসায় দিব আমরা এখান দিয়ে। বসায় দেওয়ার পর হইল গিয়ে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, টু দিয়ে সিক্স রে ভাগ করলে হবে হইল গিয়ে থ্রি, থ্রি বসায় দিব। আর তারপরে এ এ এখানে কাটা, তারপরে উপরে থাকবে এক্স, এক্স আর বিটা এখানে বসে দিব। প্লাস দিয়ে পরেরটার নিয়মও কিন্তু একই, প্লাস থ্রি একে থ্রি, থ্রি দুই গুণে সিক্স মানে তিন দুগুণে ছয় আর কি। তো দুই বহায় দিমু, আর তারপরে উপরে ওয়াই বহায় দিমু, আর হইল গিয়ে এখানে এ আর এ কাটা, তো বি বহায় যাব। এখন চোদ্দ নম্বরটা, চোদ্দ নম্বর কইছে, সুতরাং চোদ্দ নম্বর কইছে হইলে গিয়া A plus two A minus two, তারপরে এ প্লাস টু। তো এখানে এটা লসাগু বার করলে A plus two A minus two, এবার কি এটা লসাগু বার করা যায় না। তারপরে আমরা এই যে দেন এটা দিয়ে এটার ভাগ দিলে এটা গেছে গা, তারপরে এ মাইনাস টু থাকে। তো প্রথমে উর্পেরটা লিখবেন, উর্পের এটা বসায় দিবেন, এটা দিয়ে এটারে ভাগ দিলে কাটা, তারপরে এ মাইনাস টু থাকে, এ মাইনাস টু বসায় দিবেন, তারপর প্লাস দিয়া আবার টু দিবেন, এই যে উপরে two, A minus two A minus two কাটা, এ প্লাস টু হবে এখান থেকে। তো সমান সমান এরপরে হইল গিয়া এই যে A plus two A minus two, তারপরে হইল গিয়া হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। এই যে দেখেন নিয়ে এটার মধ্যে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ হবে না, এই যে এ আর এ কিন্তু গুণ আকৃতিতে আছে, তো E square A square minus two A হইব, এ দিয়া এ দিয়া টু রে গুণ করলে টু এ হইব, তারপর প্লাস আবার এটা এটা কিন্তু গুণ আকৃতিতে আছে, তো তাহলে two A plus two two four সমান সমান তো হইব হইল গিয়ে উত্তরটা A plus two A minus two সমান সমান, এখানে কিন্তু এই যে এ স্কোয়ার না, এখানে টু এ, এই যে প্লাসের টু এ মাইনাসের টু এ কাটা, তো থাকলে এ স্কোয়ার প্লাস ফোর থাকবে আর কি এখানে উত্তর লাস্টে। এ স্কোয়ার মাইনাস ফোর থাকবো লাস্টে উত্তর, এটাই আর কি উত্তর। এখন আমাদেরকে বলছে হইলো গিয়ে পনেরো নম্বরটা করতে, পনেরো নম্বরও থ্রি প্লাস এখানে ভাই আর করাইতাম না আমি আর কি অঙ্ক, একটু থাক আপাতত।